মালদা জেলা ডেকোরেটর অ্যাসোসিয়েশনের ষষ্ঠ সম্মেলন অনুষ্ঠিত হবে মালদা জেলার দুর্গা কিঙ্কর সদনে রবিবার। সেই উপলক্ষে বুলবুলচন্ডী RN রায় গ্রামীণ হাসপাতালে রাজ্য, জেলা, জেলা ও ব্লক ডেকোরেটর অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি স্তরের নেতৃত্বদের নিয়ে রোগীদের ও অ্যাম্বুলেন্স চালকদের মধ্যে ফল বিতরণের মধ্যে দিয়ে আজকে সম্মেলনের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন রাজ্য ডেকোরেটর সমন্বয় সমিতির সভাপতি অশোক পাল, মালদা জেলা ডেকোরেটর অ্যাসোসিয়েশন সম্পাদক বলরাম ভট্টাচার্য, হবিবপুর ব্লক ডেকোরেটর অ্যাসোসিয়েশন সভাপতি সুদীপ দে সরকার, যুগ্ম সম্পাদক দেবু সাহা ও চন্দন মণ্ডল সহ রাজ্য, জেলা, ব্লক স্তরের নেতৃত্বগণ।
বলেন।
আজকের আমাদের যে মালদা জেলা ডেকোরেটার্স সমন্বয় সমিতির ষষ্ঠ বাৎসরিক সম্মেলন শুরু হতে চলেছে, তার প্রথম পর্বে ছিল আমাদের RN rural হসপিটালে দুস্থ রোগীদের মধ্যে ফল বিতরণ। আমরা ইতিমধ্যে সেই কাজ সম্পন্ন করেছি। আজকে ডেকোরেটার্স সমন্বয় সমিতির পক্ষ থেকে এই মালদার যে ডেকোরেটার সমন্বয় সমিতিকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। তাদের এই সমাজ সেবামূলক কাজে তারা মুখরিত হয়েছে। সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা হবে মূল মঞ্চে। সেখানে এখানে উপস্থিত ডেকোরেটর বন্ধুদের সেই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি।
এবং আইজা বুলবুলি এই অঞ্চলে যে সমস্ত ডেকোরেটর বন্ধুরা আছেন, তাদের যে উদ্যোগ এই হসপিটালে ফল বিতরণ, তাদের যে প্রস্তাব ছিল জেলা কমিটির কাছে যে আমরা একটা এই হসপিটালের দুস্থ রোগীদের ফল বিতরণ করতে চাই, এই তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এবং আমরা চাই যে আগামী দিনেও যাতে এই অঞ্চলে যারা ডেকোরেটর বন্ধুরা যারা আছেন, তারা ব্যবসার সাথে সাথে সামাজিক কাজ করেন, সেটা মানুষের কাছে আমরা এটা মানে প্রচার করতে চাই।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.